SSC সমস্ত মামলা সুপ্রিম কোর্ট থেকে কলকাতা হাইকোর্টে ফিরে আসতেই কিন্তু তোলপাড়, কারণ কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে চলছে SSC র সমস্ত মামলা। আর সেই মামলাগুলিতেই কিন্তু একের পর এক বেনজির সিদ্ধান্ত নিচ্ছেন বিচারপতি অমৃতা সিনহা। কার্যত SSC ঝুলি থেকে মেন বিড়ালটা বের করেই ছেড়েছেন বিচারপতি অমৃতা সিনহা। অযোগ্যদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করুন এবং যোগ্যদের লিস্ট কোথায়, কারা যোগ্য, যোগ্যতার মাপকাঠি কি, প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। যে প্রশ্নটা সেই সুপ্রিম কোর্ট থেকে কলকাতা হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে উঠেছিল, সেই প্রশ্নটাই কিন্তু আবারও চাকরি বাতিল হওয়ার পর যোগ্যদের যখন নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিয়েছে SSC, ঠিক তখনই তুলে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। তার মধ্যেই কিন্তু হাতে আর মাত্র মাত্র 3টে দিন। কি হবে? বিচারপতি অমৃতা সিনহার বড় রায়ে কাঁপছে SSC. কি হবে যোগ্যদের ভবিষ্যৎ? এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একের পর এক কড়া নির্দেশে, কড়া পর্যবেক্ষণে রীতিমতো একেবারে হুলস্থুল ফেলে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি অমৃতা সিনহা স্পষ্ট করেছেন, কোনো রেয়াত করা হবে না। সুপ্রিম নির্দেশ কেন অমান্য করা হয়েছে? নয়া নিয়োগ প্রক্রিয়ার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন। আদৌ নয়া নিয়োগ প্রক্রিয়া টিকবে তো? এই প্রশ্ন কিন্তু তুলে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহাই। তার মধ্যেই কিন্তু এবার বড় নির্দেশ দিয়ে দিলেন জাস্টিস সিনহা। কাটছে না SSC জট, একের পর এক মামলার জটে SSC. 2016 নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী গ্রুপ সি গ্রুপ ডির 7293 জন দাগিদের তালিকা প্রকাশ করার জন্য আগেই নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। এবার গ্রুপ সি এবং গ্রুপ ডির যোগ্যদের তালিকা প্রকাশের কড়া নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি। একেবারে চাঞ্চল্যকর নির্দেশ। অযোগ্যদের তো তালিকা প্রকাশ করেছেন, কিন্তু যোগ্যদের তালিকাটা কোথায়? কারা যোগ্য? সেই লিস্টে অযোগ্যরা ঢুকে নেই তো? প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি। কোন মাপকাঠিতে যোগ্য হলো তারা? অর্থাৎ যোগ্য এবং অযোগ্যদের পূর্ণাঙ্গ তালিকা, একেবারে তাদের নাম, বাবার নাম, তাদের ডেট অফ বার্থ সহ পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করার কড়া নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। একই সঙ্গে যোগ্য প্রার্থীরা যাতে বয়সজনিত ছাড় পান এবং নতুন নিয়োগে অংশগ্রহণ করতে পারেন সেই নির্দেশও দিল আদালত। সেই সঙ্গে SSC 10 নম্বর মামলার ভবিষ্যৎ নিয়ে বড় নির্দেশ বিচারপতি সিনহার। উঁচু ক্লাসে না পড়িয়ে শুধু অভিজ্ঞতার জন্য কি 10 নম্বর? নবম দশম ক্লাসে শিক্ষকরা প্রার্থীদের একাদশ দ্বাদশের 10 নম্বর কিভাবে পাবেন, এই মর্মে মঙ্গলবারই দায়ের হয়েছে মামলা। মামলাকারীর আবেদনের গুরুত্ব বুঝে সেই মামলা গ্রহণ করেছেন বিচারপতি অমৃতা সিনহা। অর্থাৎ যারা নবম দশমে এতদিন ধরে শিক্ষকতা করেছেন বা যারা উচ্চ প্রাথমিকে শিক্ষকতা করেছেন, তারা কিভাবে একাদশ দ্বাদশে অভিজ্ঞতার নম্বরটা পাবেন? তারা তো কোনো দিন একাদশ দ্বাদশে পড়াননি। এই নিয়েও কিন্তু মামলা দায়ের হয়েছে। সেখানে কিন্তু বড় প্রশ্ন তুলে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। একেবারে চাঞ্চল্যকর প্রশ্ন, কিসের অভিজ্ঞতা? কমিশনের এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করেই হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। নবম দশমের শিক্ষকতা করা একজন প্রার্থী একাদশ দ্বাদশের পরীক্ষায় অভিজ্ঞতার জন্য নম্বর কেন পাবেন? এই প্রশ্নটা কিন্তু শুধু মামলাকারীরা নয়, বিচারপতিও তুলে দিলেন। 2016 নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। যারা নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্য নন তাদের তালিকা প্রকাশ করতে হবে। 8ই ডিসেম্বরের আগে এই তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছে আদালত। বিচারপতি এও জানান, এই তালিকায় যারা ওয়েটিং লিস্টে ছিলেন তারাও যদি এই যোগ্য তালিকায় থাকেন তাহলে তারাও যেন বয়সজনিত ছাড় পান এবং নতুন নিয়োগে অংশ নিতে পারেন। এর আগে এই মামলায় আদালত জানায়, এবার গ্রুপ সি ও গ্রুপ ডি ৭,২৯৩ জন দাগিদের তালিকা প্রকাশ করতে হবে। তালিকায় দাগিদের রোল নাম্বার, বাবার নাম, ঠিকানা উল্লেখ থাকতে হবে। কমিশনের তরফে অবশ্য জানানো হয়েছে ৩,৫১২ দাগিদের তালিকা ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। তবে আদালতের নির্দেশটাও কিন্তু একেবারে স্পষ্ট। OMR mismatch, rank jump, out of panel সহ বিভিন্ন দাগিদের তালিকা প্রকাশ করতে হবে। 2016 সালের SSC প্যানেলে থাকা প্রায় 26,000 জনের চাকরি বাতিলের নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। সেই রায়ে গ্রুপ সি, গ্রুপ ডির বহু প্রার্থী ক্ষতিগ্রস্ত হন। সেই সঙ্গে SSC 10 নম্বর বা টিচিং এক্সপেরিয়েন্স সংক্রান্ত মামলাটি আদালতের দৃষ্টি আকর্ষণ করে। গত কয়েকদিন ধরেই বিচারপতি অমৃতা সিনহার এজলাসে SSC 10 নম্বর মামলার শুনানি চলছে এবং অমৃতা সিনহা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এই মামলায় তুলে দিয়েছেন। কমিশনের বিজ্ঞপ্তিতে 10 নম্বর দেওয়ার কথা বলা হয়েছে, যাকে ঘিরে রয়েছে একাধিক প্রশ্ন। এদিন শুনানিতে সওয়াল পর্বে সেই প্রশ্নই তুলে ধরা হয়। নতুন নিয়োগ বিধি নিয়ে ফের প্রশ্ন তুলে দিল এবার আদালত। অভিজ্ঞতা সংক্রান্ত নম্বর একেবারে কড়া প্রশ্ন আদালতের। যারা নবম দশম শ্রেণীর শিক্ষকতা করছেন তাদের একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়ায় অভিজ্ঞতার নম্বর দেওয়া কতটা যুক্তিযুক্ত, SSC কে প্রশ্ন ছুড়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। পাশাপাশি যারা প্রাথমিক উচ্চ প্রাথমিকে শিক্ষকতা করছেন তাদের নবম দশম বা একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়ায় নম্বর দেওয়া কতটা যুক্তিসঙ্গত, প্রশ্ন বিচারপতি অমৃতা সিনহার। নতুন নিয়োগ ঘিরে ইতিমধ্যেই দায়ের হয়েছে একের পর এক মামলা।
সেই মামলায় এই অভিযোগও তোলা হয়েছে যে যারা স্বাস্থ্য দপ্তরে কর্মরত ছিলেন তাদেরও পূর্ব অভিজ্ঞতার জন্য বাড়তি নম্বর দেওয়া হচ্ছে। একেবারে চাঞ্চল্যকর সব অভিযোগ, ভুলে ভরা SSC, একের পর এক ভুলের মাসুল গুনতে হচ্ছে চাকরি প্রার্থীদের, যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। শুনানির পর লিখিত পরীক্ষার ফল প্রকাশ হলেও কার্যকর না হওয়ার নির্দেশ বহাল রাখলেন বিচারপতি অমৃতা সিনহা। অভিজ্ঞ শিক্ষকদের 10 নম্বর দেওয়া নিয়ে এদিন আদালতে একাধিক প্রশ্নের মুখে পড়ে কমিশন। নবম দশম প্রার্থীরা কি একাদশ দ্বাদশে অভিজ্ঞতার 10 নম্বর পেতে পারেন? তাদের তো একাদশ দ্বাদশে পড়ানোর কোনো অভিজ্ঞতাই নেই। মামলার মূল প্রশ্ন ছিল এটাই। আদালত স্পষ্ট বলে 2025-এ নিয়োগের ক্ষেত্রে এটা একটা বড় ইস্যু। পাশাপাশি বিচারপতি অমৃতা সিনহা কমিশনের কাছে এও জানতে চান, যারা 2016 সালে পরীক্ষায় বসেননি তারাও কি 10 নম্বর পাবেন? এদিন শুনানির পর মামলার নথি সব পক্ষকে দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। এই বিষয়ে মামলাকারীর আইনজীবী আশিস চৌধুরী বলেন যে একজন নবম দশমের শিক্ষক কিভাবে একাদশ দ্বাদশের অভিজ্ঞতার ভিত্তিতে নম্বর পেতে পারে, আবার একাদশ দ্বাদশের শিক্ষক কিভাবে নবম দশমের অভিজ্ঞতার 10 নম্বর পাবে? তাহলে দুক্ষেত্রেই তারা 10 + 10 20 নম্বর পাচ্ছেন। এটা একেবারেই অন্যায্য, বেআইনি। মূলত এই নিয়েই মামলা। পরবর্তীতে আবারও এই মামলার শুনানি হবে। এই রায়কে চ্যালেঞ্জ করে যারা মামলা করেছে তাদের দিকে তাকিয়ে থাকবে পরীক্ষার্থীরা। উল্লেখ্য, গত 18 সেপ্টেম্বর SSC তে নবম দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়। পরীক্ষার 54 দিনের মাথায় 7ই নভেম্বর সেই ফল প্রকাশিত হয়। তবে নিয়োগ প্রক্রিয়ার ভবিষ্যৎ ঝুলে রয়েছে কমিশনের অভিজ্ঞতা নিরিখে অতিরিক্ত 10 নম্বর দেওয়ার সিদ্ধান্ত নিয়ে হাইকোর্টে দায়ের হওয়া মামলার উপর। ইতিমধ্যেই প্রশ্ন ভুল সংক্রান্ত আরও একটি মামলা চলছে কলকাতা হাইকোর্টে। অভিযোগ, এডুকেশনে দুটো, ইতিহাসে একটি, ভূগোলে 3টি প্রশ্ন ভুল ছিল। বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছেন, লিখিত পরীক্ষার ফল প্রকাশ হলেও প্রশ্ন ভুল সংক্রান্ত মামলার পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এখনই কার্যকর হবে না। তবে এই জট কাটিয়ে কতদিনে যোগ্য শিক্ষকরা আবারও চাকরি পাবে, কবে বিদ্যালয়ে তারা ফিরবে, এটা কিন্তু একেবারেই বিষ বাঁও জলে। অর্থাৎ SSC নিয়োগ নিয়ে একের পর এক মামলা চলছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। প্রশ্নভুল মামলায় তো SSC র এবং তাদের এক্সপার্ট কমিটির যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন। তারা কি আদৌ যোগ্য? তারা তো নিজেরাই অযোগ্য। ফুঁসে উঠেছেন বিচারপতি অমৃতা সিনহা। অর্থাৎ সুপ্রিম কোর্ট কার্যত বিরক্ত হয়ে ক্ষোভ উগড়ে দিয়ে মামলাগুলি ফেরত পাঠিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্টে। আর বিচারপতি অমৃতা সিনহার এজলাসে একের পর এক মামলা, SSC নয়া নিয়োগ প্রক্রিয়া কার্যত একেবারে জট পাকিয়ে একেবারে বন্দী হয়ে গেছে। আগামী দিনে আদৌ নিয়োগ হয় কিনা, কবে নিয়োগ পায়, কবে এই জট কাটে, কি হতে চলেছে, আদৌ যোগ্য শিক্ষক শিক্ষিকাদের লিস্ট, শিক্ষাকর্মীদের লিস্ট SSC প্রকাশ করে কিনা এবং অযোগ্যদের পূর্ণাঙ্গ লিস্ট প্রকাশ করে কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।